Welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে রোমানিয়াতে একটি ওয়ার্ক পারমিটের জন্য সর্বনিম্ন কত বছর বয়সে একটি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন। অনেকেই আছে যে আঠারো বছর বয়সে অথবা পঁচিশ বছর বয়সের মধ্যে যে আবেদন করতে হবে একটি ডি ক্যাটাগরি ওয়ার্ক পারমিট। তো এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য শেয়ার করতেছি। তো ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রি অ্যাপ্লাইয়ের জন্য সর্বনিম্ন আঠারো বছর বয়সে আপনি একটি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। কিন্তু অনেকেই চিন্তা করতেছে বা এই পঁচিশ বছর বয়সের নিচে আবেদন করা যায় না। আবার অনেকেই মনে করতেছে যারা যাদের রিলেটিভ আছে ইউরোপিয়ান ইউনিয়ন জোনে এবং তাদের লয়ারের সাথে অথবা তাদের বসের সাথে কথা বলতেছে যে পঁচিশ বছর বয়সে মিনিমাম তাকে অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, পঁচিশ বছর বয়সে লাগবে, কিন্তু আপনারা কি কখনো চিন্তা করেছেন যে পঁচিশ বয়সের কথা কথাটা যখন বলেছে তখন কোন ক্যাটাগরি ওয়ার্ক পারমিটের জন্য বলেছে? হয়তো পারে বর্তমানে তিনি যে একটা পেশাতে রয়েছেন ওইটা একটা স্কিল পেশা, এবং এই স্কিল পেশা হিসাবে ওই ক্যাটাগরিতে তার মিনিমাম আপনার পঁচিশ বছর বয়সে হিসাবে আপনি আবেদন করতে পারবেন। নর্মালিভাবে আনস্কিলভাবে আপনি আঠারো বছর বয়স পর্যন্ত শুরুতেই আপনি আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলতে যাচ্ছি, কিন্তু আঠারো বছর বয়সে যে হলে যে আপনি আবেদন করবেন এবং সমস্ত কিছু সাকসেস হবেন কিন্তু কেউ বলতে পারে না আপনাকে। তো আনস্কিল হিসাবে আঠারো বছর বয়সে সর্বনিম্নতে, তো আনস্কিল হিসাবে আঠারো বছর বয়স, তো আনস্কিল হিসাবে আঠারো বছর বয়সে আপনি একটি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে একটি কথা আমি ক্লিয়ার করে বলতে চাচ্ছি, আর সেটা হচ্ছে যে যখন আপনি ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে ইন্টারভিউ দিতে যাবেন তখন ডিপেন্ড করে আপনার ভিসা পাওয়া এবং না পাওয়া, কিন্তু আবেদন করতে পারবেন। আপনি যদি গুগলে এখনও সার্চ দেন দেখবেন যে ইউরোপিয়ান ইউনিয়নের জন্য এই আঠারো বছর সর্বনিম্ন আঠারো বছর বয়সে আপনি একটি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। তো এই যে এই কথাটা বলতেছি, অনেকেই বলতেছে যে ভাই পঁচিশ বছর বয়সের নিচে তো আবেদন করা যায় না, কিন্তু কোন ক্ষেত্রে করা যায় না এটাও আপনাকে ক্লিয়ার করে দিলাম যে আপনি যদি প্রফেশনাল কোনো লেভেলে যদি অ্যাপ্লাই করতে চান তাহলে অবশ্যই আপনাকে পঁচিশ বছর বয়সে লাগবে। কিন্তু এক্ষেত্রে আপনি যদি আনস্কিল হিসাবে যদি কোনো জায়গায় অ্যাপ্লাই করেন বা আবেদন করেন ওয়ার্ক পারমিটের জন্য তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু আরেকটা জিনিস বলতেছি, আর সেটা হচ্ছে যদি আপনি বডি স্ট্রাকচার এবং সমস্ত কিছু যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে মনে করবেন যে ভিসা পাওয়ার সম্ভাবনা চান্স রয়েছে। কারণ অ্যাম্বাসেডর একটা বিষয় নির্বাচন করে এবং প্রেজেন্টেশনের ওপর নির্বাচন করে, আপনার যদি সমস্ত কিছু ভালো লাগে তার উপর, কারণ হচ্ছে যে ভিসা দেওয়া এবং না দেওয়ার ওপর ডিপেন্ড করা হচ্ছে অ্যাম্বাসিডর ওপর। আপনি আবেদন করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। তাছাড়া আপনি আরও ঘাটাঘাটি করতে পারেন, গুগলে অনেক ওয়েবসাইট রয়েছে এবং এখানেও লেখা আছে, তাতে কি স্পষ্টভাবে লেখা আছে যে আঠারো বয়সে নিম্নে আপনি আবেদন করতে পারবেন। তো অনেকেই কনফিউজ আছে যে ভাই আঠারো বছর বয়সে না পঁচিশ বছর বয়সে আবেদন করতে পারবেন। আবেদন হিসাবে যেটা করতে পারবেন যে আনস্কিল হিসাবে আপনি আঠারো বছর বয়সে একটি ওয়ার্ক পারমিট আবেদন করতে পারবেন, কিন্তু কিন্তু ভিসা দেওয়া এবং না দেওয়া বিষয়টা নির্বাচন করে একটা অ্যাম্বাসিডর ওপর। আপনার অ্যাম্বাসিডর যদি ভালো সন্তুষ্ট মনে হয় আপনার ওপর তাহলে অবশ্যই ভিসা পাবেন, কিন্তু আদৌ কেউ বলতে পারবে না ভাই আপনার ভিসা সাকসেস হবে। এটা যে কোনো লোকই, ইভেন যদি পঁচিশ বছর বয়সের পরও যদি কেউ যদি অ্যাপ্লাই করে এবং ভিসা অ্যাপ্লিকেশন করে এবং ভিসার ক্ষেত্রে যদি ভালো পারফরমেন্স দেখায় তাহলে অবশ্যই ভিসা পাবে, এবং তাছাড়া হচ্ছে যে ভিসা পাবে না। অনেকেই আছে অনেক ক্যাটাগরিতে নিয়ে তারা অ্যাপ্লাই করতেছে, যেমন দিল্লি যাইতেছে, মালয়েশিয়া থেকে অনেকেই অনেক স্কিল ওয়ার্কার থাকার পরেও ভিসা পায় না। যে সবাই যে ভিসা পাবে কিন্তু তাও না। তো এটাই বললাম।